প্রিয় শিক্ষার্থীরা, আসন্ন প্রাথমিক বৃত্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে যাচ্ছ তোমাদের জন্য একটি বাংলা মডেল টেস্ট নিয়ে হাজির হলাম। আশা করছি তোমরা যদি এগুলো বাসায় প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তোমরা আসন্ন বৃত্তি পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারবে। বাংলা আজকে পূর্ণাঙ্গ মডেল টেস্টটি দেখব, তো আশা করছি তোমরা ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখবে। চলো ভিডিওটি শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছ তোমাদের এক নংয়ে থাকবে একটি কবিতা। সেই কবিতাটি তোমরা লিখতে হবে কবিতার নাম সহ আট লাইন। তারপর হচ্ছে শব্দার্থ, দুই নং হচ্ছে শব্দের অর্থ, পাঁচটি থাকবে, পাঁচটির উত্তর করতে হবে। তিন নং হচ্ছে শব্দ দিয়ে বাক্য গঠন, তার মানে এখানে যে পার্বত্য, প্রবল, দখল, টেরাকোটা, নিস্তার, এগুলো তোমরা লিখতে হবে। চার নং হচ্ছে শূন্যস্থান পূরণ। সো তোমাদের বাংলা যে মডেল টেস্টটি আছে এটাতে তোমাদের চার নংয়ে থাকবে শূন্যস্থান পূরণ। তারপরে পাঁচ নংয়ে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। তার মানে এখানে যে সঠিক যে উত্তরটা থাকবে, এখানে যে প্রশ্নের উত্তরটা থাকবে সেটি তোমাদের খাতায় লিখতে হবে। তার মানে তোমরা খাতার মধ্যে শুধু যেই উত্তরটা হবে ওইটাই লিখতে হবে। তারপর দেখতে পাচ্ছ তোমরা ছয় নংয়ে তোমাদের থাকবে বিপরীত শব্দ লেখো। তো ধনী, শুকনো, উন্নত এগুলোর বিপরীত শব্দ লিখতে হবে। সাত নংয়ে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। তো এখানে তোমাদের চারটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এগুলার উত্তর দিতে হবে। তোমাদের আট নংয়ে দেখতে পাচ্ছ রচনামূলক প্রশ্ন। সো এখানে তিনটি প্রশ্ন থাকবে, এই তিনটির উত্তর তোমাদেরকে দিতে হবে। নয় নংয়ে থাকবে যে কোনো একটি কবিতার মূল ভাব এবং দশ নংয়ে থাকবে ক্রিয়াপদের চলিতরূপ লিখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ক্রিয়াপদ দেওয়া আছে, এগুলোর চলিতরূপ লিখতে হবে। এবং এগারো নংয়ে দেওয়া আছে নিচের অনুচ্ছেদটি পড়ে কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন শব্দগুলো একবার ব্যবহার করে প্রশ্নবোধক বাক্য তৈরি করো। তার মানে এখান থেকে তোমাদের পুরোটা পড়তে হবে, এখানে যে দেওয়া আছে পুরোটা পড়ে তোমাদের প্রশ্ন তৈরি করতে হবে। বারো নংয়ে আছে যুক্ত বর্ণ, সো এগুলো তোমাদের ভেঙে লিখতে হবে। তেরো নংয়ে হচ্ছে এক কথায় প্রকাশ। তোমরা তেরো নংয়ে দেখতে পাচ্ছ এক কথায় প্রকাশ, অহংকার নেই যার, সো তোমরা এগুলো লিখতে হবে। এবং চোদ্দ নংয়ে তোমাদের থাকবে একটি ফরম, উপরে তোমরা দেখতে পাচ্ছ ফরম পূরণ করো। তো তোমরা চোদ্দ নংয়ে এখানে নিজেদের মতো করে পূরণ করতে হবে উপরের তথ্যের আলোকে।
একশো পঞ্চাশটি শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে, সেখানে স্বদেশ প্রেম, শিক্ষাগুরু মর্যাদা, বিদায় হজ, তো তিনটি দেওয়া আছে, যে কোনো একটি লিখবে। শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বাসায় যদি এভাবেই প্র্যাকটিস করো তাহলে আসন্ন পরীক্ষায় তোমাদের পরীক্ষা দিতে গিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না। ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।